এইখানেও সে, এইখানেও সে। মাইক্রো সাইজের বই
Wow.
তো ঘর বসায় দিছে বইমেলার ভিতরে স্টলের জায়গায়। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি কাজী সোহাগের ব্র্যান্ড নিউ ভিডিওতে। বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি অমর একুশে বইমেলায়। যেহেতু আমাদের বাসা বারিধারা, সেহেতু আমরা যাচ্ছি সিএনজিতে করে। কিন্তু যারা মিরপুর এবং উত্তরাবাসী তাদের জন্য সবচেয়ে সুখবর হলো, উত্তরা এবং মিরপুর থেকে খুব সহজেই মেট্রো রেলে করে আপনি চলে আসতে পারেন বইমেলায়। আজকে আসছি আমরা বইমেলায়, আর বইমেলায় ঢোকার জন্য আমি বেছে নিচ্ছি হলো রমনার উল্টা পাশে ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটের সাথে যে গেটটা, এই গেটটা। আমি এই গেট দিয়ে এখন ঢুকবো সোহরাওয়ার্দী উদ্যানে, তারপরে ওই পাশে গিয়ে বইমেলার গেটে ঢুকবো। আজকে যেহেতু শনিবার সেহেতু অনেক ক্রাউড, এই জন্য আমি সামনের গেটটা ইউজ না করে পিছনের গেটটা ইউজ করলাম। আপনাকে কিছুটা হাঁটতে হবে, কিন্তু এটা বেটার আমার কাছে মনে হচ্ছে। আমরা যে পথে বইমেলা দিয়ে ঢুকছি, এই যে এইটা ছিল প্রবেশ, এই যে এখান থেকে ঢুকছি, ঢুকেই হলো খাবারের দোকানগুলা। আর আপনি হাতের ডান দিকে গেলে বইয়ের স্টলগুলো পেয়ে যাবেন, এবং হাতের ডান সাইডে সোহরাওয়ার্দী উদ্যানে যে স্বাধীনতার যে মঞ্চ যেটা আছে, সে মঞ্চ, সোহরাওয়ার্দী উদ্যানের মঞ্চটা। আর লেক, ডান সাইডে লেক। আগাচ্ছি। এখন আমরা বইমেলায় বাচ্চাদের জন্য খুঁজতেছি, কোথায় আছে বাচ্চাদের জন্য গীতাঞ্জলি। আমাদের সকলেরই ছোটবেলার দুর্বলতা সেবা প্রকাশনী। ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটের দিক দিয়ে ঢুকলে কিছু দূর আগালেই আপনি পেয়ে যাবেন হাতের বাম সাইডে সেবা প্রকাশনীর এই স্টল। বইয়ের লিস্ট দেখে আপনি আপনার পছন্দের বইটা সংগ্রহ করতে পারবেন, কোনো সমস্যা নেই। রাইদার বই কিনে ফেলছে। রাইদা, তোমার বইটা দেখো তো।
The comic book.
এই যে একটার নাম হচ্ছে কমিক্স মাছ গাছের, আর আরেকটার নাম আবৃত্তি প্রতিযোগিতা। হ্যাঁ,
রায়দা এখান থেকে কিছু বই কিনবে, পাঞ্জেরির গুটি গুটি বই, মাইক্রো সাইজের বই।
ওয়াও।
ঈদ মোবারক। আপনি বইমেলায় আসলে অন্য প্রকাশের স্টলের কাছ পর্যন্ত যাইতে পারবেন না। ওইখানে কেউ একজন আছে, ও ওই যে সাদাত আছে, মানে সাদাত আছে, যার কারণে এখানে ভিড়টা বেশি। সব টেলিভিশনের বক্স এইখানে। এইখানে যমুনা টেলিভিশনের একটা বুথ পাওয়া গেছে। বইমেলায় আপনি এখানে একটা ম্যাপ পেয়ে যাবেন ঢাকা মেট্রোপলিটন পুলিশের। তারা আমি এখানে ম্যাপের ব্যবস্থা করে দিচ্ছে, কোথায় কোন জিনিস আছে, জিনিস বলতে লোকেশন কোথায় কোনটা আছে সেটা এখানে আছে। বইমেলায় ঘুরতে ঘুরতে আমার স্কুল ফ্রেন্ডের সাথে দেখা হয়ে গেছে, তায়েফ, হাই বল। ওই যে তায়েফ ভাবি আর পিচ্চিরা, ঠিক আছে। এই যে এইটা আবার আমার মেয়ের সাথে পড়ে, মানে আমার মেয়ে ডে শিফটে, এটা মর্নিং শিফটে। প্রচুর মানুষ। আর মজার ব্যাপার হলো এখানে মূলধারার গণমাধ্যম বাদ দিয়েও প্রচুর অনলাইন সাংবাদিক এবং লেখক অনেক বেশি। প্রচুর বই আছে, কিন্তু আমি আসলে বই কিনছি হলো তিন গোয়েন্দা। এই লোকটা মানে কতদিন যে বেঁচে থাকবে মানুষের ভিতরে তার কোনো ইয়াত্তা নাই। এই দেখেন, এইখানেও সে, এইখানেও সে। বইমেলার যেখানটায় খাবারের স্টলগুলো, ওইটারই একটু সামনে আগায় গেলে এই যে সাদা যে দেখতে পাচ্ছেন, এই যে সাদা, এইটা হলো মসজিদ। আর এটার পাশেই আছে পাবলিক টয়লেট এবং মসজিদের পেছনে আছে অজুখানা। বইমেলায় এসে আমরা কিছু খাবার খেলাম, যেমন এই যে পিঠা, এই পিঠার সাইজটা ছিল হলো এই প্লেটের সমান, এটা দাম 40 টাকা। একটা পাটিসাপটা কিনছি, এটা দামও 40 টাকা।
আর এই ফুচকার দাম হলো 80 টাকা, 8 পিস থাকে, সাশ্রয়ী আমার কাছে মনে হচ্ছে, ঠিক আছে। এখানে অন্যান্য খাবারও আছে, এখানে মোমো পাওয়া যাচ্ছে, বিরিয়ানি পাওয়া যাচ্ছে। আমি চিকেন চাপের দাম শুনলাম 180 টাকা, হাঁস ভুনা 250 টাকা। বইমেলায় এসে এই চার দোকান পেয়ে গেলাম, একটু চা খেয়ে নিই এখান থেকে। বিশ্ব পর্যটন দিবসে উনি আবার প্রথম স্থান অধিকার করছিল, এখানে চা বানায় দেওয়া হচ্ছে। আমাকে চা খাওয়ানোর কথা বলে এখন মনে হচ্ছে মালাই খাওয়াচ্ছে, আমি বুঝতেছি না আমার এটা খাওয়া ঠিক হবে কিনা, তবে খাবো। বিখ্যাত রাজা মামার চা আজকে খাবো। রায়দার আরো বই কেনা হয়ে গেল। রায়দা কি বই কিনলি এখন আবার?
আবার অনেকগুলো বই কিনেছি, সেটা হলো এই যে এটা।
চলো আমরা বাসায় গিয়ে দেখবো আবার। পুরো আস্ত ঘর বসায় দিছে বইমেলার ভিতরে স্টলের জায়গায়। রায়দা এটাই খুঁজতেছিল। রায়দা একটা বিজ্ঞান বাক্স নিবে।
আসসালামু আলাইকুম।
আসলাম। বলো কোন বিজ্ঞান বাক্সটা নিবা? কোন ক্লাসে পড়ো তুমি?
থ্রিতে। তুমি কি আগে কখনো বিজ্ঞান বক্স ইউজ করেছো? কোন ক্লাসে পড়ো?
3। আজকের মতো আমাদের বইমেলা ঘোরা শেষ। বইমেলায় প্রচুর স্টল, প্রচুর মানুষজন। আসার সময় অবশ্যই সবাই মাস্ক এবং পানি নিয়ে আসবেন। এখন আমাদের বের হয়ে যাওয়ার পালা। তা আমাদের ভিডিওটা এই পর্যন্তই ছিল। দেখা হবে আমাদের পরবর্তী ভিডিওতে অন্য কোনো জায়গায়। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।